বেশ অনেক দিন পর আবারও মাস্কের কাজ করছি। আমার একজন রিপিট ক্লায়েন্ট আমাকে এই মাস্কগুলোর অর্ডার দিয়েছেন। এই মাস্কগুলো আমি আগেই রেডি করে রেখেছিলাম পেইন্ট করে, এখন ভাবছি এগুলোকেও তৈরি করে নেব। তাই তাড়াতাড়ি কাপড় নিয়ে বসে গেলাম মাস্কগুলো রেডি করতে। যখন কাজগুলো করছিলাম তখন একটা কথা মাথায় এলো যে আমার মতো হয়তো আপনাদেরও অনেকের এ ধরনের মাস্কগুলো চাহিদা থাকতে পারে। যেহেতু এখন দূষণের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে এবং ধুলাবালিও প্রচুর আমাদের চারপাশে, তাই মাস্ক আমাদের জন্য অপরিহার্য। তাছাড়া যে আপুরা পর্দা করেন তারাও কিন্তু এই মাস্কগুলো দিয়ে তাদের কাজটি সেরে দিতে পারেন। তাই ভাবছিলাম আপনারা যদি এই মুহূর্তে আমাকে কেউ অর্ডার করেন তাহলে খুব দ্রুততার সাথে আমি মাস্কগুলো কমপ্লিট করে আপনাদের কাছে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।